কোপা আমেরিকায় ব্রাজিলের নেইমার হবেন কে, আর নেইমার কি পরবর্তী ম্যাচগুলোতে থাকবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। কিছুদিন আগে আর্জেন্টিনার সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন রোদ্রিগো। সেই প্রসঙ্গে আলোচনায় ঝড় তুলে ফুটবলের মহাতারকা মেসির সঙ্গে এমন আচরণ করায় বর্ণবাদের শিকার হতে হয়েছিল এই তারকাকে। তবে সেই ঘটনার পরে বদলে গিয়েছে রোদ্রিগো। বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করে স্পেনে ফিরে এসেছিলেন। রিয়ালের এই তারকা একের পর এক গোলের বন্যা বয়ে দিয়েছিলেন। গত মৌসুমে লা লিগার রদ্রিগোর গোল ছিল মাত্র একটি আর অ্যাসিস্ট ছিল একটি। তারপরে রোদ্রিগো দুই মৌসুমে গোল সতেরোটি করেছেন, আরও নয়টি অ্যাসিস্ট ছিল তার সঙ্গে। ব্রাজিল জাতীয় দলের হয়েও দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে তার পারফরমেন্স ছিল দেখার মতো। রোদ্রিগো দুর্দান্ত পারফরমেন্সে রিয়াল মাদ্রিদ ফাইনালে উঠেছে বলাই যায়। নেইমারের উত্তরসূরি পেয়ে গেছে সেলেসাওরা। কোপা আমেরিকায় নেইমার না থাকায় রোদ্রিগো হবেন ব্রাজিলের বেস্ট অপশন। নেইমার অনেক চেষ্টা করেছিলেন দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় থাকার, তবে শেষ পর্যন্ত মিস করতে যাচ্ছেন কোপা আমেরিকা। সত্যি ব্রাজিল ভক্তদের জন্য খারাপ খবর এইটা। তবে দরিভাল জুনিয়র মেক্সিকো এবং আমেরিকার বিপক্ষে যদি জিততে পারেন তাহলে ভেবে নিতে পারেন ব্রাজিল কোপা আমেরিকায় ভালো কিছু করবে। আপনাদের মতে নেইমারকে কে কে মিস করবেন জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। শিপু খান ভাই জানতে চেয়েছেন নেইমার কি কোপা আমেরিকা খেলবে? না ভাই, খেলার চান্স খুবই কম। আরেক ভাই জানতে চেয়েছেন কোপা আমেরিকা শুরু কবে? ভাই একুশে জুন থেকে। তাহসিন ভাই জানতে চেয়েছেন এডার মিলিতো খেলবে কিনা? জি ভাই খেলবে। শিয়াব ভাই জানতে চেয়েছেন ক্যাসমিরো খেলবে কিনা? ভাই তার অনেক বয়স হয়েছে, আগের ক্যাসমিরো আর এখন নেই। রাফি ভাই জানতে চেয়েছেন অ্যান্থনি কোপা আমেরিকা খেলবে কিনা? ভাই না খেলার সম্ভাবনা অনেক বেশি। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। নতুন কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব ইনশাল্লাহ।